এবং স্বাগতম।
প্রজন্ম মুক্তি পাবে না আমার অভিশাপ।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কক্সবাজারে। এখানে এসে আমরা যা দেখতে পেলাম, ঠিক আমার পিছনটাতে একটি বিশাল আকৃতির স্ট্যাটু না কি বলে ওই ভাস্কর্য বানিয়ে রেখেছি।
কেউ রুখতে পারবে না।
এই ভাস্কর্য কিন্তু সত্য কথা বলতে অন্যান্য মূল্যবান ধাতব দ্রব্য থেকে বা অন্যান্য কিছু থেকে বানিয়েছে তা কিন্তু নয়, এটা শুধু প্লাস্টিক বর্জ্য থেকে কিন্তু বানিয়েছে।
তোমরাই আমাদের সৃষ্টি করছো যত্রতত্র প্লাস্টিক। আমি পুরো বিশ্বকে গ্রাস আমি দূষিত করে ছাড়ব লোকালয়, বুঝতে করব পানি।
এই প্লাস্টিক থেকেই কিন্তু সারা পৃথিবীতে যে একটা ক্ষতি হয়, প্লাস্টিককে বর্জন করতে হবে।
প্রাণ। তোমাদের ভবিষ্যৎ প্রজন্ম মুক্তি পাবে না আমার অভিশাপ।
এক কথায় এইটাকে সাজানোর উদ্দেশ্য হচ্ছে একমাত্র সচেতন যাতে হয় পর্যটকরা।
আমায় কেউ রুখতে পারবে না।
আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন, পৃথিবীর সবচেয়ে বড় সমুদ্র সৈকত হচ্ছে আমাদের বাংলাদেশের এই সমুদ্র সৈকত।
আমি দানব। তোমরাই আমাদের সৃষ্টি করছো যত্রতত্র প্লাস্টিক।
এই সমুদ্র সৈকত পৃথিবীর ওয়ার্ল্ডে আর কোনো জায়গায় নেই।
পুরো বিশ্বকে গ্রাস।
আমি কিন্তু পৃথিবীর অনেকগুলো সমুদ্র সৈকতে ঘোরার অভিজ্ঞতা হয়েছে।
আমি দূষিত করে ছাড়ব লোকালয়, বুঝতে করব পানি, হত্যা করব প্রাণ।
সেই কলকাতার দীঘা থেকে শুরু করে দুবাইয়ের যেই সৈকত আছে, সবগুলো সৈকত কিন্তু আমরা ঘুরে দেখেছি।
ভবিষ্যৎ প্রজন্ম মুক্তি পাবে না আমার অভিশাপ।
ওইখানে একটাই তফাৎ বাংলাদেশের সাথে, ওইখানকার সৈকতগুলো হচ্ছে খুবই ছোট সমুদ্র এবং বিচগুলো ছোট, কিন্তু বাংলাদেশ হচ্ছে পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম সমুদ্র সৈকত।
আমায় কেউ রুখতে পারবে না। আমি দানব।
তাই এই সমুদ্র সৈকতকে আমাদেরকে রক্ষা করতে হবে।
তোমরাই আমাদের সৃষ্টি করছো যত্রতত্র প্লাস্টিক।
রক্ষা কিভাবে করব?
ধীরে ধীরে পুরো বিশ্বকে গ্রাস।
রক্ষা এভাবেই করব, আমরা যারাই আছি কিনা প্লাস্টিক বর্জ্য থেকে শুরু করে ময়লা আবর্জনা থেকে কোনো কিছুই আমরা কিন্তু এই বিচে অ্যাটলিস্ট নিয়ে আসবো না।
আমি দূষিত করে ছাড়ব লোকালয়, বুঝতে করব পানি, হত্যা করব প্রাণ। তোমাদের ভবিষ্যৎ প্রজন্ম মুক্তি পাবে না আমার অভিশাপ।
এইখানে আসছেন, এই যে আপনার যে স্ট্যাচুটা বানিয়েছে, যে দৈত্যাকার একটি দানব বানিয়েছে, এটা কিন্তু আপনার আমার ফেলে রাখা ময়লা থেকে কিন্তু বানানো হয়েছে, জাস্ট সতর্ক করার জন্য।
আমায় কেউ রুখতে পারবে না।
আমরা কেন রে ভাই আমাদের এই দেশটাকে নোংরা করব? কেন নোংরা করব?
তোমরাই আমাদের সৃষ্টি করছো যত্রতত্র প্লাস্টিক।
আমরা এই দেশটাকে পরিষ্কার পরিচ্ছন্ন ক্লিন করব।
ধীরে ধীরে পুরো বিশ্বকে গ্রাস।
আমরা কেন পৃথিবীর অন্যান্য কান্ট্রিতে ট্যুরিস্ট হিসেবে যাতায়াত করব?
আমি দূষিত করে ছাড়ব লোকালয়, বুঝতে করব পানি, হত্যা করব প্রাণ।
অন্যান্য কান্ট্রির লোক পৃথিবীর সবচেয়ে বড় সমুদ্র সৈকত বাংলাদেশ কক্সবাজার এইখানে আসবে, এটাই স্বাভাবিক, কারণ আমরা বড় এবং দেখতে সুন্দর কিন্তু কম নয়।
তোমাদের ভবিষ্যৎ প্রজন্ম মুক্তি পাবে না আমার অভিশাপ।
এই যে আমার সামনে যে দৈত্যাকার একটি ভাস্কর্য বানিয়েছে, এই ভাস্কর্য আসলে কি, এটা কেন কেন বানিয়েছে?
আমায় কেউ রুখতে পারবে না।
এটা জাস্ট আপনাকে আমাকে সতর্ক করার জন্য। ভাই, এই দেশটা তো আমার, আপনার, সবার।
তোমরাই আমাদের সৃষ্টি করছো যত্রতত্র প্লাস্টিক।
এই দেশটা আপনার, আমার, সবার। এই দেশটাকে নিট অ্যান্ড ক্লিন আপনাকে আমাকে রাখতে হবে।
পুরো বিশ্বকে গ্রাস। আমি দূষিত করে ছাড়ব লোকালয়, বুঝতে করব পানি, হত্যা করব প্রাণ।
পৃথিবীর অন্যান্য দেশে কিন্তু গেলে পরে আপনি একটি নিম গাছের ডাল ভাঙবেন সৌদিতে, তাও আপনার 800 দেরহাম ফাইন, সেটা তাও 2004 সালের ঘটনা।
তোমাদের ভবিষ্যৎ প্রজন্ম মুক্তি পাবে না আমার অভিশাপ।
এখন হয়তো এটা 8000 দেরহাম হয়ে গিয়েছে।
আমায় কেউ রুখতে পারবে না।
এই আইনটা আমাদের দেশে হোক না, আপনি একটা ময়লা ফেলবেন, নোংরা তো আলটিমেটলি আমাদের দেশের কোনো একটা জায়গা, কোনো একটা স্থান হচ্ছে। কেন আমরা একটু পরিষ্কার থাকা পছন্দ করি?
তোমরাই আমাদের সৃষ্টি করেছ যত্রতত্র প্লাস্টিক।
পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, এটা তো জানেন নিশ্চয়ই।
পুরো বিশ্বকে ত্রাস
একটু সচেতন হলেই হয় কিন্তু। তাই আমরা আজকে থেকে প্রতিজ্ঞাবদ্ধ হব, প্রতিজ্ঞা করব, আমরা কক্সবাজার কেন, সারা বাংলাদেশের কোনো জায়গায় কিন্তু আমরা এই ধরনের আবর্জনা, নোংরা কোনো জিনিস ফেলবো না।
আমি দূষিত করেছি হাড়গোড় কালো নষ্ট করতে পারবে প্রাণ। তোমাদের ভবিষ্যৎ প্রজন্ম মুক্তি পাবে না আমার অভিশাপ।
হ্যাঁ, ফেলবো, নির্দিষ্ট যেই জায়গা আছে সেই জায়গায় কিন্তু আমরা এই ধরনের ময়লার জায়গা আছে ওইখানে ফেলবো, কিন্তু এইখানে না।
আমায় কেউ রুখতে পারবে না।
বিনিময়ে কি হবে, সেই ময়লাটা একটা সম্পদে পরিণত হবে, কোনো একটা কাজে লাগবে।
তোমরাই আমাদের সৃষ্টি করেছ যত্রতত্র প্লাস্টিক।
যত্রতত্র ফেললে পরিবেশ নষ্ট হবে না, ফেললে পরিবেশ নষ্ট হয়, না ফেললে পরিবেশ নষ্ট হবে না।
পুরো বিশ্বকে ত্রাস দেয়। আমি দূষিত করেছি হাড়গোড় কালো নষ্ট করতে পারবে প্রাণ।
এই জিনিসটাকে অ্যাকচুয়ালি মানুষের সামনে দেখানোর জন্যই কিন্তু আজকের এই ভাস্কর্য। দেখুন না কত দানব আকৃতির একটি ভাস্কর্য বানিয়েছে।
তোমাদের ভবিষ্যৎ প্রজন্ম মুক্তি পাবে না আমার অভিশাপ থেকে।
আপনারা একটু দেখুন, একটু দেখুন বন্ধুরা,
আমায় কেউ রুখতে পারবে না।
আমরাই তো ময়লা সৃষ্টি করি। কেন আমরা? আমাদের দেশটা তো কম সুন্দর নয়। পৃথিবীর যতগুলো দেশ আছে, যেই দেশের সাথে নাকি সমুদ্র নেই, সেই দেশের মূল্য অনেকটাই কম।
তোমরাই আমাদের সৃষ্টি করেছ যত্রতত্র প্লাস্টিক।
আমাদের দেশে এত বড় একটা দেশ, আমাদের দেশের অনেক বড় একটি সমুদ্র সৈকত রয়েছে।
পুরো বিশ্বকে ত্রাস দেয়।
সমুদ্র সৈকত না, এটা সম্পদ, এটাকে সম্পদ বলা চলে।
দূষিত করেছি হাড়গোড় কালো, নষ্ট করতে পারবে
কিন্তু সেই সম্পদকে আমরা সঠিকভাবে ব্যবহার করতেছি না।
তোমাদের ভবিষ্যৎ প্রজন্ম মুক্তি পাবে না আমার অভিশাপ।
আমি কিন্তু এই মুহূর্তে কলাতলি সরি লাবণী পয়েন্টে দাঁড়িয়ে আছি। আপনারা আসুন, আপনারা আসুন এবং বিদেশি পর্যটকদেরকে আসার সুযোগ করে দেন।
আমায় কেউ রুখতে পারবে না।
বিদেশি পর্যটক এই জন্য আসে না, একমাত্র বাংলাদেশ নোংরা বলে। কেন আমরা বাংলাদেশটাকে নোংরা করব? আমরা চাই এরকম পরিষ্কার থাকুক, এরকম পরিষ্কার থাকুক।
তোমরাই আমাদের সৃষ্টি করেছ প্লাস্টিক।
চেষ্টা চলছে। এই মুহূর্তে অন্তর্বর্তী সরকারের কাছে আমার যেটা প্রশ্ন থাকবে, আমার এবং সাধারণ মানুষের যেটা আশা থাকবে, আমরা চাই নিট অ্যান্ড ক্লিন একটা বাংলাদেশ।
পুরো বিশ্বকে ত্রাস দেয়। দূষিত করেছি হাড়গোড় কালো, ঘেন্না করতে পারবে
পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের একটি অঙ্গ। সেই জিনিসটাকে আমরা চেষ্টা করব যাতে করে আমাদের এই দেশটা পরিষ্কার থাকে।
প্রজন্ম মুক্তি পাবে না আমার অভিশাপ। আমায় কেউ রুখতে পারবে না।
আমার আর বেশি কিছু বলার নেই। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।